হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লিল আলামিন ছিলেন ইসলামের একজন মহান সুফি। তার জীবন ছিল আল্লাহর প্রেমে পূর্ণ এবং দুনিয়ার মায়া থেকে মুক্ত। তবে বাইজিদের জীবনে তার মায়ের সঙ্গে সম্পর্কও ছিল বিশেষ। মা ছিলেন তার জীবনের প্রথম শিক্ষক, যার ত্যাগ, ভালোবাসা, শিক্ষা তাকে আধ্যাত্মিক জীবনের পথে পরিচালিত করেছিল। বায়জিদ ছোটবেলা থেকেই শান্ত ও গভীর মনের ছেলে ছিলেন। তিনি সাধারণ বাচ্চাদের মতো খেলাধুলা বেশি ব্যস্ত থাকতেন না। তার মন সবসময় আল্লাহর প্রতি আকৃষ্ট থাকত। মা লক্ষ্য করলেন ছেলে খুবই ধ্যানমগ্ন ও সংযমী। তাই তিনি সিদ্ধান্ত নিলেন তাকে আধ্যাত্মিক শিক্ষা দেওয়া অত্যন্ত জরুরি। মা তার কাছে আসতেন, হাসি মুখে তাকে ধর্মীয় শিক্ষা দিতেন, সৎপথে চলার নির্দেশ দিতেন এবং আল্লাহর প্রতি মনোযোগী হতে শেখাতেন। একদিন বাইজিদের মা এসে বললেন, বায়জিদ, তুমি বড় হয়ে অনেক মানুষকে আল্লাহর পথে পরিচালনা করবে। এজন্য তোমার মন শুদ্ধ, হৃদয় নরম এবং দৃষ্টিভঙ্গি আল্লাহর প্রতি নিবেদিত থাকতে হবে। ছোট বায়জিদ মায়ের কথায় গভীরভাবে মন দিলেন। তিনি বুঝতে পারলেন মা শুধু তাকে দেখাশোনাই করেছেন না, বরং তার জীবনের আধ্যাত্মিক ভিত্তি গড়ে তুলে দিচ্ছেন। কিছুদিন পরে বায়জিদ যখন বড় হয়ে একজন যুবক হিসেবে পরিচিত হলেন, তখন তার মা তাকে আবার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিলেন। তিনি বললেন, সন্তান, দুনিয়ার স্বপ্নে কখনো হারিও না। সবকিছু অস্থায়ী, শুধুমাত্র আল্লাহর স্মরণ এবং তার প্রেমই চিরস্থায়ী। মানুষের অহংকার, ধন, সম্পদ সবই অল্প সময়ের জন্য। বায়জিদ এই কথাগুলো হৃদয়ে নিয়ে নিলেন। তিনি বুঝতে পারলেন সত্যিকারের সুখ আসে আল্লাহর স্মরণ থেকে, আর দুনিয়ার সবকিছু প্রলোভন কেবল ক্ষণস্থায়ী। একদিন বায়জিদ তার মায়ের কাছে এসে বললেন, মা, আমি আল্লাহর প্রেমে নিমগ্ন হতে চাই, কিন্তু মাঝে মাঝে দুনিয়ার আকাঙ্ক্ষা আমাকে বিভ্রান্ত করে। তার মা শান্তভাবে হেসে বললেন, বায়জিদ, মনে রেখো, দুনিয়ার প্রলোভন সবসময় থাকবে, কিন্তু যে হৃদয় আল্লাহর প্রতি স্থির সে কখনো হারায় না। তুমি যদি নিয়মিত প্রার্থনা করো, ধ্যান এবং আল্লাহর স্মরণ করো, দুনিয়ার প্রলোভ তোমাকে স্পর্শ করতে পারবে না। মায়ের এই শিক্ষার কারণে বায়জিদ ধীরে ধীরে দুনিয়ার সব আকাঙ্ক্ষা ত্যাগ করে সত্যিকারের আধ্যাত্মিক পথ ধরলেন। সময় কেটে গেল, বায়জিদ একজন মহান সুফি হয়ে উঠলেন। তিনি মানুষের হৃদয় জয় করতেন, ধৈর্য, বিনয়, দয়া দেখাতেন। তার মা ছিলেন তার জীবনের সবচেয়ে বড় প্রেরণা। তিনি সবসময় মনে রাখতেন যে শিক্ষা তিনি তার মায়ের কাছ থেকে পেয়েছিলেন সেটি তাকে আল্লাহর নৈকট্য অর্জনের পথ দেখিয়েছে।
বায়জিদ বোস্তামী রহমাতুল্লিল আলামিন তার মায়ের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তকে অমূল্য মনে করতেন। তার মা শুধু তার শারীরিক ও মানসিক যত্ন নেননি, বরং আধ্যাত্মিক ও নৈতিক দিক থেকে তাকে গড়ে তুলেছেন। এই শিক্ষা তাকে সত্যিকারের মুক্তি ও ধৈর্য এবং আল্লাহর স্মরণে স্থিরতা এনে দিয়েছে। এই গল্প আমাদের শেখায় যে পিতামাতার শিক্ষা ও দিক নির্দেশনা জীবনের ভিত্তি। মা ছেলের সম্পর্ক কেবল মানসিক নয়, বরং আধ্যাত্মিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তান যদি মায়ের শিক্ষা অনুযায়ী চলতে শেখে, দুনিয়ার প্রভাব ত্যাগ করে আল্লাহর প্রেমে স্থির হয়, তবে সে জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে আল্লাহর স্মরণে উত্তীর্ণ হতে পারে। বায়জিদ বোস্তামী রহমাতুল্লিল আলামিন তার মায়ের এই গল্প প্রমাণ করে যে ভালোবাসা, শিক্ষা ও আত্মত্যাগের মাধ্যমে মানুষ কিভাবে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে। মায়ের শিক্ষা শুধু তার জীবনের পথ দেখিয়েছিল তা না, বরং তাকে আধ্যাত্মিক ও মানসিক দিক থেকে দীর্ঘ করে তুলছিল। এই গল্প থেকে আমরা শিখি, সন্তানের আধ্যাত্মিক বিকাশে পিতামাতার নির্দেশ, ভালোবাসা ও ত্যাগের মূল্য অপরিসীম। বায়জিদ বোস্তামী রহমাতুল্লিল আলামিন আজও আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। তার মা তাকে শিখিয়েছিলেন ধৈর্য, বিনয়, দয়া, সত্যের পথ এবং আল্লাহর স্মরণের গুরুত্বপূর্ণ। মা ও সন্তানের এই সম্পর্ক আমাদের শেখায়, জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর দিক নিবেদিত থাকলে আমরা শান্তি, প্রেম ও আধ্যাত্মিক আলোতে পূর্ণ হতে পারি।